হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই দেখতেছেন আজকে আমরা দুটি, একটি মোবাইল আর একটা হলো কেসিং। এই কেসিংটি একটি কাস্টমার, একজন কাস্টমার নিয়ে আসছে যে আসলে কিভাবে চেঞ্জ করা যায়। তো আমি খুঁজে খুঁজে একটি কেসিং পেলাম, ওল্ড মডেল। তো পুরাতন কেসিংটুকু তো ওনার পছন্দ হয়েছে, ওটাই চেঞ্জ করে দিতে বলতেছে। তো আমি এখন যে সেটটিতে কেসিং চেঞ্জ করব ওই মাদারবোর্ডটি খুলে নিচ্ছি। এই পুরাতন কেসিংটুকু আমরা ফেলে মাদারবোর্ডটি যে ভালো কেসিং সেটাতে আমরা বসিয়ে কাস্টমারকে দিয়ে দেব। তো আমরা প্রথমত খুলে নিচ্ছি, স্ক্রুগুলো খুলে নিচ্ছি। দেখতেছেন আপনারা হালকা করে নখ দিয়ে প্রেস করে যে কোনো বাটন ফোন এভাবে খুলতে পারেন। এই দেখেন আমি আস্তে আস্তে কাজটি করছি, খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। এখন পুরোটা নখ আস্তে আস্তে ঢুকিয়ে এইভাবে টান দিলেই খুলে যায়। এই দেখতেছেন বাটনগুলো, বাটনগুলো আমরা রেখে দিলাম। তো এই মাদারবোর্ড, এই মাদারবোর্ডটি আমরা পুরো অংশটুকুই এটাতে ফিটিং করব। এই দেখতে পাচ্ছেন এটারও কেসিংটুকু ভালো আছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা যে কেসিংটুকু এখনও জকজকেই আছে। এটাতে প্রবলেম ছিল হয়তোবা, তো আমরা সেটিং কালেকশন রেখেছি বিদায় আজকে আমরা কাস্টমারকে দিতে পারতেছি। তো আমরা কেসিংটুকু খুলে নিচ্ছি। তো ওইটার চেয়ে এটা অনেক ভালোভাবেই লেগে আছে, এই দেখতে পাচ্ছেন। আমরা কেসিংটি খুলে ফেললাম। স্পিকারে এটা দরকার নেই, এটা আমরা আপাতত উঠিয়ে রেখে দেব, এটা আমাদের প্রয়োজন নেই, যেহেতু ফুল মাদারবোর্ড সেটটাই আমরা চেঞ্জ করব। আমরা একটু ক্লিন করে নিই, যেহেতু একটু ময়লা আছে, ময়লাটা পরিষ্কার করে নিলে অনেক সুন্দর দেখাবে এবং ভিতরে তো পরিষ্কার করার অপশন থাকে না মাদারবোর্ড লাগানোর পরে। এখন আমরা এটা খুলে নেব। দেখতে পাচ্ছেন আমাদের এই পুরাতন যে কেসিংটুকু আছে এটা ফেলে দেব। এটাকে আমরা সুন্দরভাবে খুলব, খুব সতর্কতার সহিত খুলতে হবে, আর না হলে ডিসপ্লে, স্পিকার, টর্চ লাইট একটা পয়েন্ট যদি ছেঁড়া যায় তাহলে আপনাকে কিছুটা হলেও ভুক্তভোগী হতে হবে, আর না হলে সমস্যার সম্মুখীন হতে হবে, একবারই নষ্ট হয়ে যেতে পারে। খুব সতর্কতার সহিত শোনের মাথা দিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে প্রেস করবেন। এই দেখেন আমি আস্তে আস্তে চাপ দিচ্ছি সব দিক থেকে, আস্তে করে টান দেবেন, এই দেখেন খুলে আসছে। তো আমরা এটাকে সরিয়ে নিই, যেটাতে আমাদের ভালো একটা কেসিং যেটা নিয়েছিলাম সেটাতে বসিয়ে দেবো এখন। এই দেখেন সুন্দরভাবে স্পিকারটি এবং টর্চ লাইটটি মিলিয়ে নিচ্ছি এবং মাইক্রোফোন আনুষঙ্গিক যা আছে খুব সুন্দরভাবে এক সমানভাবে আমরা লাগিয়ে নিচ্ছি। স্পিকার, টর্চ লাইট, ক্যামেরার পয়েন্ট, এটা আস্তে আস্তে জোরাজুরি করতে হচ্ছে একটু। এই দেখেন, হ্যাঁ মোটামুটি অনেকটাই, যাতে যে এখানে লেগে আছে আমরা একটু সরিয়ে নিচ্ছি যাতে শর্ট সার্কিট না হয়। এই দেখেন আবারও প্রেস করে নিচ্ছি ভালোভাবে, মাইক্রোফোনটি বসিয়ে নিলাম এবং সুন্দরভাবে আস্তে আস্তে চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি যাতে একটু উঁচু নিচে না থাকে অথবা যে পয়েন্টে বসার কথা সেই পয়েন্টে না বসলে আবার ঠিকভাবে কেসিংটুকু বসাতেও কষ্ট হবে এমনকি ভেঙে যেতে পারে। তার জন্য আমরা ওয়্যারগুলো খুব ঠিকঠাকভাবে গ্রুপে আটকিয়ে দিচ্ছি যাতে কোনো রকম কোনো জায়গায় চিপায় পড়ে নষ্ট হয়ে না যায়। এবং বাটনগুলো আমরা সেট করে নিচ্ছি। এই বাটনগুলো সেট করে নিলে ওটাতে বসিয়ে দেবো আমরা। এই যে দেখতেছেন, এটা একটু পরিষ্কার করে নিচ্ছি যেহেতু ডিসপ্লে পয়েন্ট। আর এটাকে আমরা সমানভাবে বসছে কিনা দেখতেছি, এটাকে বসিয়ে নিলাম। এখন ডিসপ্লের যে পয়েন্টটুকু আছে, প্লাস্টিকের যে বডি ফ্রেম ডিসপ্লে যেটার মধ্যে বসে বেস, এই দেখেন ওটাও চাপ দিয়ে বসিয়ে নিলাম এবং এই ডিসপ্লেটিকেও আমরা পজিশনে বসিয়ে দিয়েছি। বাকিটুকু আমরা এখন লাগাবো। এই কেসিংটুকু আমরা দেখেন উপরের যে পার্টটুকু আছে আমরা লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে ডিসপ্লেটি দেখে তারপরে প্রেস করবেন, চতুর্দিকে সমান আছে কিনা দেখেন, সমান আছে কিনা আমি দেখে নিলাম। তারপরে আস্তে আস্তে চাপ দিচ্ছি, চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি। এখন সবগুলোই ঠিক আছে দেখা যাচ্ছে। চার্জিং পিন, ব্যাটারি দিয়ে আমরা রানিং করব।
ব্যাটারিটি ঠিকভাবে বসছে, অন করছি আমরা। এই দেখেন itel কেসিংটুকু একবারে নতুন হয়ে গেছে, খুব সুন্দরই দেখা যাচ্ছে। তো এভাবে আপনারা কেসিংটুকু চেঞ্জ করতে পারেন, একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন আমি টাইট দিয়ে নিচ্ছি, না স্ক্রুগুলো যেগুলো আছে সবগুলো লাগিয়ে দিব যাতে স্ক্রুগুলো আটকে থাকে এবং সহজভাবে যাতে না খুলে যায়। স্ক্রু থাকলে অনেকটা হেভিভাবে লেগে থাকবে এবং প্রেস করলেও সুন্দরভাবে বাটনগুলো কাজ করবে। এখন আমরা ব্যাক কাভারটি লাগিয়ে দিচ্ছি এবং কাস্টমার খুব খুশি যে আসলে এই সেটটি নতুনের মতো হয়ে গেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এভাবে আপনারা কেসিং পরিবর্তন করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই।